বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের এই লাসা স্পিচ সিনজুকে নিয়ে। এর নাম সিনজু। এ অনেক হেলদি, অনেক প্লেফুল, কিন্তু দুদিন ধরে কিছু খাচ্ছে না ঠিকমতো এবং সে অনেক অসুস্থ, আমরা এখানে বুঝতে পারতেছি। এরা তার ভাই বোন, এরা ঠিক আছে সবাই। ওই যে পিছনে একটা ব্ল্যাক, আর এ পিছনে রয়েছে। তো এ খুব অসুস্থ, হঠাৎ করে বুঝলাম না, ঠান্ডা লাগছে, পাতলা পায়খানা হইলো দুদিন যাবত, আজকে 3 দিন হচ্ছে তার লাল পায়খানা হচ্ছে। এই যে পায়খানাটা লালচে। তো ডগের বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয়, পার্ভো ভাইরাস আর অন্য কিছু। আমরা তাকে একটু আগে স্যালাইন খাওয়াইছি, তো স্যালাইনটা সে এইভাবে বমি করতেছে, এই যে। তো এর আগেও হয়েছিল, এর আগে এর হয়েছিল বেশ কিছুদিন আগে, 6-7 মাস আগে। তো সে এখন সুস্থ, তাকে আমরা ট্রিটমেন্ট দিয়েছিলাম, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো এখন সে খুবই দুর্বল হয়ে গেছে, যেহেতু ঘন ঘন পাতলা পায়খানা করলে মানুষই দুর্বল হয়ে যায়। তো এ তো পশু পাখিরাও দুর্বল হয়ে যায় পাতলা পায়খানা হলে। তো এর আমরা এখন প্রাথমিক ট্রিটমেন্ট করব। প্রাথমিক ট্রিটমেন্ট হচ্ছে, ডাক্তার বলছে 4টা 5টার দিকে যেতে, আজকে শুক্রবার, শনি সরকারি হসপিটাল বন্ধ থাকে। তো আরও কিছু আমাদের ডাক্তার রয়েছে পার্সোনাল, তাদের কাছে নিয়ে যাব। নিয়ে গিয়ে তখন ট্রিটমেন্ট শুরু হবে। সো যেহেতু সে অনেক দুর্বল, তাকে স্ট্রং রাখার জন্য আমরা তাকে আপাতত ইনজেকশন পুশ করব, নর্মাল স্যালাইন আর কি। তো আমি স্যালাইনটা দেখাচ্ছি। সো আমরা যখন দেখলাম যে অসুস্থ এবং তাছাড়াও আরও ডগ আছে, তাই এখানে আমরা যে ভিজা পানি দেখতে পাচ্ছি, আমরা গোটা আমাদের খামারে, এই যে গোটা খামারে আমরা ব্লিচিং পাউডার পানি মিক্সড করে ছিটাইছি। ছিটানোর পরে এখন আমরা এখানে এগুলো খ্যার দেয়া ছিল, এই যে খ্যারগুলো আমরা এখানে দিয়েছি হাইজেন মুক্ত হওয়ার কারণে, যাতে জীবাণু মুক্ত হয়ে যায়। এবং রোদে দিলে কিন্তু জীবাণু মরে যায় অনেকটা। তারপরে আমরা বিভিন্ন ধরনের স্প্রে করি, যেগুলো আপনার টিমসেন আছে আর অন্যান্য বিভিন্ন ধরনের ভালো ভালো স্প্রে আছে, সেগুলো আপনারাও দিতে পারেন যদি আপনাদের সমস্যা হয়। তো আমরা এখন তার প্রাথমিক ট্রিটমেন্ট করব, যেটা হচ্ছে আপনার তাকে কিছু ভিটামিন দিব এবং তাকে আমরা গ্লুকোজ দিব আর কি, পুশ করব শরীরে যাতে সে সুস্থ থাকে, এই আর কি। আবার কবুতর বাচ্চা হয়েছে, আমাদের অনেকগুলো ডগ রয়েছে, কিন্তু ও অসুস্থ। তো আমরা আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার dextrose saline, dextrose sodium ক্লোরাইড 0.9, আর ডেক্সট্রোজ হচ্ছে 5%। এটা হচ্ছে আপনার DNS। তো আমি অলরেডি নিয়ে নিছি, কারণ এটা নিলে আপনার তখন কাজ করতে অসুবিধা হয়। তো যেহেতু আমাদের আরও লোক নাই, সো আমরা ফুল ভিডিওটা ইঞ্জেকশন করে দেখাতে পারছি না। এটা আপনার চামড়ার নিচে দিতে হয়, চামড়ার নিচে দিতে হবে। বড় ডগ হলে আপনার 30-50 ml, আর ছোট ডগ হলে 20-30 ml, যাতে তার শরীরটা চলে আর কি, সে যাতে নিজেকে স্ট্রং রাখতে পারে। তার শরীরে যে পানির যে ক্ষয়টা, প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়, হ্যাঁ, পায়খানা হলে, পাতলা পায়খানা হলে। সো সে যাতে স্ট্রং থাকে তার কারণে এটা আমাদের করা। সো আমরা এখন নিয়ে আসবো, নিয়ে আসে ট্রিটমেন্ট দেবো। এগুলো হচ্ছে আমাদের ব্ল্যাক শেফার্ড, এগুলো 10 মাসের বাচ্চা। আর এটা হচ্ছে আপনার অরিও, তাদের সবারই মন খারাপ, অরিও। সো আমরা তার মুখটা সুন্দর করে মুছে দিচ্ছি যাতে কোনো রকম সমস্যা না হয়। আর ডগ অসুস্থ হলে তাকে একটু আলাদা করে রাখতে হয়, আলাদা করে রাখা ভালো। আমরা একটু তাকে সেপারেট করে দিয়েছি যাতে সে সেখানে আরামে থাকে এবং তার যদি কোনো ভাইরাসও ছড়ায়, ডগের অনেক ধরনের ভাইরাস থাকতে পারে, যেমন পার্ভো ভাইরাস, তারপর অনেক ধরনের থাকে, এগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনা না করি। সো এখন তাকে আমরা ইঞ্জেকশন দিব। ইঞ্জেকশনটা হচ্ছে এটা, এটা দিব। এটা দিলে তার শরীরে এনার্জিটা কিছুটা অনেকটা বৃদ্ধি পাবে এবং সে আরও সতেজ থাকবে, ভালো থাকবে। সো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ডগ হাউসের জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। মনটা অনেক খারাপ, তাই বেশি কিছু বলতে পারলাম না।